Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় SSC পরীক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে SSC পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষার রুটিন হয়ে গেছে। ওকে, আজকে আমি তোমাদের এই জন্য একটি সাজেশনমূলক ক্লাস তৈরি করেছি, যেটি হলো paragraph writing. আমি আজকে paragraph writing এর এমন একটি ফর্মুলা দেখাবো যে ফর্মুলাটি আসলে পারফেক্ট। ওকে, যেন তেন ফর্মুলা নয়, মানে লিখে যে 2 3 4 পাওয়া যাবে এমন কোনো ফরম্যাট নয়। আমি ফরম্যাটটা দেখানোর পরে তোমরা বুঝতে পারবে আসলে এটা যে কোনো রিয়াল প্যারাগ্রাফেরই ফরম্যাট হয়ে গেছে। হ্যাঁ, মনে হবে যেটা রিয়াল প্যারাগ্রাফ, এটা কখনো ফরম্যাট ছিল না। ওকে, আমি দেখাবো ধীরে ধীরে। ওকে, তার আগে তোমাদেরকে বলে রাখি, আমার অনলাইন ব্যাচে ভর্তি চলছে ক্লাস 9 2025 সালের জন্য, ক্লাস 10 অর্থাৎ 2026 সালে যারা SSC পরীক্ষা দিবে তাদের জন্য। ওকে, তোমরা যারা নবম শ্রেণী বা দশম শ্রেণী অর্থাৎ SSC ব্যাচ 2026 এই কোর্স সমূহে ভর্তি হতে চাও, হ্যাঁ, তোমরা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করো অথবা হোয়াটসঅ্যাপে নক করো বিস্তারিত তথ্য পাওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থী, আমি এখন যে ফরম্যাটটি দেখাবো সেই ফরম্যাটটি তোমরা স্ক্রিনশট করে নিলে কোনো কাজ হবে না, তোমাকে আগে বুঝতে হবে। ওকে, দেখো, name of paragraph, bedside related paragraph. Okay, আমি বেডসাইড রিলেটেড প্যারাগ্রাফ নিয়ে এখন আলোচনা করছি। ওকে, এবং আমি তোমাদেরকে এখানে সাজেশন আকারে দেখাবো তোমাদের কার কোনটি কত ইম্পর্টেন্ট তোমাদের এই পরীক্ষার জন্য। নাম্বার 1-এ রেখেছি আমি environment pollution, number 2 traffic jam, এটা খুবই ইম্পর্টেন্ট। ওকে, নাম্বার 3 লোডশেডিং অবশ্যই পড়তে হবে, নাম্বার 3 ডিফরেস্টেশন অবশ্যই অবশ্যই পড়তে হবে 2025 ব্যাচের পরীক্ষার্থীদেরকে। ওকে, ড্রাগ এডিকশন রয়েছে পড়তে হবে, air pollution, water pollution 100% পড়তেই হবে। হ্যাঁ, global warming, noise pollution, eve teasing, social media misuse, অর্থাৎ সোশ্যাল মিডিয়া মিসইউজ বলতে এটা ফেসবুক মিসইউজ আসতে পারে, হ্যাঁ, বা uses and abuses of Facebook আসতে পারে এরকম। ওকে, প্রিয় শিক্ষার্থী, বাকি প্যারাগ্রাফগুলোর নাম বলার আগে আমি তোমাদেরকে জানিয়ে দিই এই শিটটিতে তোমরা কি কি পাবে, হ্যাঁ, আর এই শিটটি তোমরা কিভাবে আমার কাছ থেকে নিতে পারবে সেটা বলে দিচ্ছি। দেখো, প্রথমে তো তোমরা বেডসাইড রিলেটেড পড়লাম, তাই না? এরপরে কি দেখো, এটা কিন্তু বাংলা সহ থাকবে। এই যে দেখো বাংলা সহ আছে এখানে, এখানে বাংলা সহ পাবে। দেন আমি তোমাদেরকে আরেকটা ফরম্যাট দিব, সেটা হচ্ছে গুড সাইড সম্পর্কে। হ্যাঁ, গুড সাইড সম্পর্কেও অনেকগুলো দেওয়া রয়েছে। দেন তোমাদেরকে আমি আরেকটি ফরম্যাট দিব, সেটা হবে দেখো কি সম্পর্কে একটু দেখে দেই, হবি রিলেটেড, যেমন গার্ডেনিং, ফিশিং, হ্যাঁ, এরকম আসে পরীক্ষায় কিন্তু। ওকে, এই সম্পর্কে। দেন দেখো তোমাদেরকে আমি আরো একটা ফরম্যাট দিব, যে ফরম্যাটটি হবে কি সম্পর্কে একটু দেখিয়ে দিই। এগুলো বাংলা সহ তোমরা পাবেই তো, তাই না? পার্সোনালিটি সম্পর্কে, যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ডক্টর মোহাম্মদ ইউনূস, হ্যাঁ, শেখ মুজিবুর রহমান, মানে your favourite teacher, এরকম আসে না, এই সম্পর্কে। দেন আমি তোমাদেরকে আর একটি টপিকস দেখাবো, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাও তোমাদের পরীক্ষায় খুবই চলে আসে। ওকে, সেটা হচ্ছে লাইফ সম্পর্কে, যেমন এবারে খুবই ইম্পর্টেন্ট রয়েছে life of a street hawker, life of a rickshaw puller, হ্যাঁ, life of a day labourer. Okay, প্রিয় শিক্ষার্থী, এই শিটটি তোমরা যদি পেতে চাও পিডিএফ আকারে, হ্যাঁ, মাত্র 100 টাকার বিনিময়ে তোমরা এই শিটটি পেয়ে যাবে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগের মাধ্যমে। ওকে, প্রিয় শিক্ষার্থী, চলে যাচ্ছি মূল পর্বে। আচ্ছা, দেন দেখো হচ্ছে স্মোকিং রয়েছে, চাইল্ড লেবার রয়েছে। প্রিয় শিক্ষার্থী, এগুলো আমি দেখো অনেকগুলো নাম রয়েছে, নামগুলো বলে দেই, তারপরে কিন্তু আমি মূল প্যারাগ্রাফে যাব। তোমরা কি এগুলো আলাদা আলাদা করে পড়বে না? আমি আজকে একটা ফরম্যাট দিব, এই ফরম্যাটটা পড়লেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে ফরম্যাটটা কিন্তু ওই সাধারণ ফরম্যাট নয়, তোমরা একটু পড়লে বুঝতে পারবে। ওকে, তারপর দেখো রয়েছে স্মোকিং, 13 নম্বর চাইল্ড লেবার, 14 নম্বর রোড অ্যাক্সিডেন্টস, 15 নম্বর পপুলেশন প্রবলেম। যদিও এগুলোর প্রয়োজন নেই, আমি মূল মূলগুলো কিন্তু বলেই দিয়েছি। যেমন মূল হচ্ছে যে 7 নম্বর আছে, 8 নম্বর রয়েছে, নয়েজ পলিউশন এটা রয়েছে, এটা যেটাকে আমরা সাউন্ড পলিউশন বলবো, তাই না? আচ্ছা দেখো, রোড অ্যাক্সিডেন্ট ইম্পর্টেন্ট রয়েছে, চাইল্ড লেবার ইম্পর্টেন্ট রয়েছে, আর্লি ম্যারেজ ইম্পর্টেন্ট রয়েছে, কারাপশন ইম্পর্টেন্ট রয়েছে। এগুলো শুধু SSC ব্যাচদের জন্য তা নয়, এটা HSC 2025 যারা আসো তাদের জন্য কিন্তু এগুলো খুবই ইম্পর্টেন্ট। ওকে, ব্রেইন ড্রেন রয়েছে, দেখো টেরোরিজম রয়েছে, হ্যাঁ, সুপারস্টিশন রয়েছে, কুসংস্কার, হ্যাঁ, ব্ল্যাক মানি রয়েছে, ইলিগাল লগিং রয়েছে, সাইবার ক্রাইম রয়েছে, প্লাস্টিক ওয়েস্ট রয়েছে। এই দিক থেকে একটু দেখে নিই আমরা। 29 নম্বর দেখো ক্লাইমেট চেঞ্জ, এটা ইন্টারমিডিয়েটের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, ডোমেস্টিক ভায়োলেন্স রয়েছে, জেন্ডার ডিসক্রিমিনেশন রয়েছে, হিউম্যান ট্রাফিকিং রয়েছে, দেখো পলিটিক্যাল আনরেস্ট রয়েছে, ইন্টারনেট অ্যাডিকশন রয়েছে, যেটাকে আমরা অনলাইন অ্যাডিকশন বলি, হ্যাঁ, ইলিটারেসি রয়েছে, lack of health care facilities রয়েছে, হাঙ্গার অ্যান্ড ম্যালনিউট্রিশন রয়েছে, পভার্টি রয়েছে, স্যানিটেশন ক্রাইসিস রয়েছে, ওয়াইল্ড লাইফ পোচিং রয়েছে, আরবানাইজেশন রয়েছে, ল্যাক অফ পাবলিক ট্রান্সপোর্টেশন রয়েছে, water scarcity, overcrowding in cities, energy crisis, fake news and misinformation. Okay, আমি মোট 46টি নাম এখানে দিয়েছি। এগুলো থেকে অ্যান্সারটা আমাদের কিভাবে সাজিয়ে লিখতে হবে সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। এই এদিকে দেখো আরো তিনটে তিনটে করে বাদ দিয়েছিলাম আমি এদিকে, unemployment, food adulteration, waste management, হ্যাঁ, বুলিং, রেসিজম, সুইসাইড প্রিভেনশন। আচ্ছা, এরপরে আমরা চলে যাবো সরাসরি উত্তর পর্বে। প্রিয় শিক্ষার্থী দেখো, এখানে আমি যে প্যারাগ্রাফের ফরম্যাটটা দিয়েছি, হ্যাঁ, এই ফরম্যাটে দেখো টপিক নেম এই জায়গায় আমরা লিখবো। এখন মনে করে এসেছে আমাদের ট্রাফিক জ্যাম, নিয়ে নিলাম। মনে করে এসেছে লোডশেডিং, নিয়ে নিলাম। তো টপিক নেমের জায়গায় আমরা লিখবো load shedding is a serious and harmful issue. দেখো আমি নিচে কিন্তু এগুলো বাংলা সহ দিয়েছি। ওকে, দেখো লোডশেডিং একটি গুরুতর এবং ক্ষতিকর সমস্যা। ওকে প্রিয় শিক্ষার্থী দেখো ওয়ান বাই ওয়ান আমরা এগুলো পড়বো, অনেক ইজি লাগবে। বাংলাগুলো তোমাদের জন্য পরে আমি স্ক্রিনশটের ব্যবস্থা করে দিব। It affects not only our country but also many other parts of the world. বলা হচ্ছে এটা শুধুমাত্র আমাদের দেশ নয়, আমাদের দেশ বাদেও বিশ্বের অনেক দেশকে কি করেছে, এফেক্টস করেছে, প্রভাব ফেলেছে। হ্যাঁ, topic name load shedding is disrupting our daily lives. বলা হচ্ছে এই লোডশেডিং কি করে আমাদের যে দৈনন্দিন জীবন ব্যবস্থা রয়েছে সেটাকে কি বাধাগ্রস্ত করে, and taking away our peace and happiness, এবং আমাদের কি করে কেড়ে নেয় আমাদের শান্তি এবং সুখ। This problem is increasing day by day. হ্যাঁ, বলা হচ্ছে এই সমস্যাটা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, making it more dangerous for everyone, এবং এটা সবার জন্য খুবই গুরুতর হচ্ছে। The main cause of this issue are lack of awareness. তোমরা যাই নাও না কেন, যাই প্রবলেম আসুক না কেন, মূল প্রবলেম কিন্তু এটাই, তাই না? মূল সমস্যা হচ্ছে কি ল্যাক অফ অ্যাওয়ারনেস এর কারণে এটাই হয় অ্যামং পিপল, মানুষদের মধ্যে, and the absence of moral values in society, এবং আমাদের যে নৈতিক জ্ঞান রয়েছে, নৈতিক মূল্যবোধ রয়েছে, ভ্যালুস রয়েছে, সেগুলোর অভাবে। Although topic name load shedding seems difficult to solve, load shedding সমস্যা সমাধান করাটা খুবই কঠিন, It is not impossible, কিন্তু এটা অসম্ভব নয়। উইদাউট অ্যাড্রেসিং this issue, বলা হচ্ছে অ্যাড্রেস মানে সমাধান করা, এই ইস্যুটা, এই সমস্যাটা সমাধান করা ছাড়া we cannot imagine a happy and peaceful life, আমরা একটা শান্তিপূর্ণ এবং সুখী জীবনযাপন কল্পনা করতে পারি না। Everyone must work together, প্রত্যেককে কি একসঙ্গে কাজ করতে হবে, টু ফাইন্ড আ সলিউশন, একটা সমাধান খুঁজে পাওয়ার জন্য। The government needs to take a strict action against those responsible for creating this problem. বলা হচ্ছে সরকারকে অবশ্যই সঠিক পদক্ষেপ, কঠোর পদক্ষেপ নিতে হবে ওই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে যারা কি এটা রেসপন্সিবল, এটার জন্য দায়ী। ওই যে শুরুতে বলেছিলাম যারা কেয়ারলেস, যারা সোশ্যাল ভ্যালুস মেনটেন করে না, তারাই এই প্রবলেমটা তৈরি করছে। অ্যাট the same time, একই সময়ে দেখো public awareness is essential to tackle, বলা হচ্ছে পাবলিক অ্যাওয়ারনেস কি করতে হবে, বৃদ্ধি করতে হবে। ট্যাকেল কি ট্যাকেলের জন্য, ওই যে topic name load shedding. If we all become more responsible, আমরা যদি সবাই কি যত্নশীল হই, অ্যান্ড টেক অ্যাকশন এবং পদক্ষেপ নেই, we can overcome this issue, আমরা এই ইস্যুটাকে বা এই সমস্যাটাকে ওভারকাম করবো, জয় করবো, and create a better future for ourselves, এবং আমাদের জন্য একটা কি ভালো ভবিষ্যৎ তৈরি করতে পারবো। দেখো আমি বাংলাগুলো দিয়েছি, স্ক্রিনশট করে নাও। প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, এই শিটটি পিডিএফ আকারে পেতে চাইলে, হ্যাঁ এই শিটটি যদি পিডিএফ আকারে পেতে চাও, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করো। মাত্র 100 টাকা সম্মানের বিনিময়ে তুমি পেয়ে যাবে এই গুরুত্বপূর্ণ শিটটি তোমার মোবাইলে। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।